আর নিচে নামানো লাগবে। মানুষ মানুষ তো।
আসলে রাত দুইটা তিনটা চারটা পর্যন্ত, আমি এগারোটা চলে আসি।
First gate, B M college first গেটের এখানে হয়েছে এটা। কি হয়েছে? নাম তো মেয়ে লামিয়া না? লামিয়া নামে এগারো বছরের একটি মেয়ে এখানে বেপরোয়াভাবে চালিয়ে দিয়েছে। এখানে এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার কথা না, ওখানে একটা খাম্বা আছে, এখানে একটা মোড় রাস্তার দিকে, ওখানে কোনোভাবেই অ্যাক্সিডেন্ট হওয়ার কথা না। তো বুঝে নেবার কতটা স্পিডে চালাইছে সে গাড়িটা। তো আমরা চাচ্ছি যে এখানে যদি গাড়ি চলে সেটা নিয়ন্ত্রিত একটা গতি থাকবে, যেমন বিশ পঁচিশ এরকম। তো এইটাই। ধন্যবাদ।
আমি তো তখন আবার ছবি দেখবো না, আমি আমার ক্যাম্পাসে জায়গায় তালা।